আমাদের কাছে মোহাম্মদ মামুন আলী প্রকাশ কিং মামুন, তাকে নির্যাতন এবং তার কাছ থেকে চাঁদা নেওয়া বিভিন্ন বিষয়ে সে কিছু কাগজপত্র নিয়ে আমাদের কাছে এসেছে। আমরা কাগজপত্রগুলো যাচাই করে আমরা মনে করেছি এটা একটা ধর্তব্য অপরাধ ছিল। 15ই আগস্ট 2016 ইংরেজি তারিখ বিকাল 5টার সময় মামলার বাদী মামুন আলী প্রকাশ কিং আলী, সে খালেদা জিয়ার জন্মবার্ষিকী পালনের জন্য একটা ছোট্ট অনুষ্ঠান করেছিল। সেখানে তৎকালীন হালিশহর থানার ওসি তার কিছু অফিসার নিয়ে তাকে সেখান থেকে তুলে নিয়ে যায়, থানায় তাকে অকথ্য নির্যাতন করে এবং সে অবস্থায় ওসি, তৎকালীন আইজি এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে ভিডিও কলে কথা বলে এবং উপর থেকে নির্দেশ আসছে যে তাকে মারার জন্য। পরবর্তীতে তাকে তার সাথে যে উপস্থিত ছিল 60-70 জন সবাইকে বেঁধে থানায় নিয়ে যায়। তাকে অসম্ভব রকমের শারীরিক নির্যাতন করে, নির্যাতন করার পরে তাকে একটা মিথ্যা মামলা দিয়ে কোর্টে প্রডিউস করা হয় এবং কোর্টে যখন দেখা গেল তার কাছ থেকে পাওয়া মোবাইল এবং কেক এবং ব্যানার এগুলো দেখে কোর্ট জামিন দিয়েছে। জামিন দেওয়ার পরে আবারও তাকে অপহরণ করে নিয়ে গিয়েছে, আবারও শারীরিক নির্যাতন করে তার কাছ থেকে তার বাবাকে থানায় এনে বাধ্য করে টাকা নিয়েছে। এইসব ব্যাপারগুলো নিয়ে আমরা একটা মামলা করেছি। মাননীয় আদালত সে মামলাটা এজাহার গণ্য করে মামলাটা তদন্ত করার জন্য নির্দেশ দিয়েছেন। আমরা চাই তদন্ত হোক। আমাদের কাছে সেগুলো দলিল আছে, ছবি টবি যেগুলো আছে আমরা দিয়েছি। পরবর্তীতে আইনের যা হয় তা হবে। না, ঠিক গড়িমসি নয়, একটা আইনগত বিষয় নিয়ে আদালত এটা আমাদের কাছে জানতে চেয়েছিলেন। পরবর্তীতে আদালত সেটা কনফার্ম হয়ে এজাহার গণ্যের একটা আদেশ দিয়েছেন। যেটা রটানো হয়েছে আসলে সেটা সত্য নয়, সেটা রটানো। ন্যায় বিচার পাক আইনজীবী, বিচারপ্রার্থী, জনগণ এবং বিচারকের মাঝে যেহেতু কেউ কোনো ধরনের বিভ্রান্তি সৃষ্টি করতে না পারে সে ব্যাপারে আমরা সজাগ আছি।